শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো দেখো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, আমি Poli Life style থেকে। আর সকাল সকাল আমি কাচা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আমি আজকে অনেক কাচার ভিজিয়েছি, অনেক ছাদ পুরো জুড়ে। তা যাই হোক, আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমরা আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা আজকে খুব বড় করব না, ছোট্টর মধ্যেই রাখবো। আর আশা করবো তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
তো
আজকে প্রচুর প্রচুর গরম পড়েছে আর আমার এই কাজ করতে করতে আমি হাঁপিয়েই গেছি। আর সবথেকে কাজের মধ্যে কোন কাজটা আমার কাছে সবথেকে বেশি কষ্ট হয় জানো? এই কাজ করার পরেই যে ছাদে এসে আমার জামা কাপড় মেলতে ভীষণ ভীষণ কষ্ট হয়। আমার ছাদে আসতেই ইচ্ছা করে না। আর এই রোদের মধ্যে জানো তো ছাদে তো আমার কেন কারোরই আসতে ইচ্ছা করবে না। তবুও এই কাজ তো আমার করতেই হবে একা, যেহেতু আমার ঘরে আমি ছাড়া আর কেউ কাজ করার লোক নেই, মেয়ে ছেলে একমাত্র আমি আছি। আর তা আমার কাজ আমারই করতে হবে বলো, কষ্ট করলেও আমার করতে হবে বলো। তো যাই হোক, ওর বাবা বাড়ি থাকলে ওর বাবা আবার ছাদে জামা কাপড়গুলো একটু মেলে ঠেলে দেয়, কিন্তু আজকে বাড়িতে নেই, ও গাড়ি নিয়ে বেরিয়েছে। তো যাই হোক, আজকে আমার এই
সকালবেলায় আমি ফ্রিজ থেকে মাছ বরফ ছাড়িয়ে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আজকে হবে ইলিশ মাছ, আর হবে এই যে ইলিশ মাছের থেকে একটু তেল বেরিয়েছে, তেলটা বেশি করে ধুইনি জানো তো, এক ধোয়া দিয়েছি। আর এ হচ্ছে কাটাপোনা মাছ, পেটি, সব পেটি এখানে, জানোই তো পেটি ছাড়া এরা খেতে পারে না, তাই জন্য পেটি আছে। এটা অন্যরকমভাবে করবো, আর এটা করবো হয়তো পাতলা ঝোল, ইলিশ মাছের ঝোল, ঠিক আছে। আর এদিকে আমার ভাত বড়া দিয়ে দিয়েছি, আর কিছু হয়নি। আজকে কলের মধ্যে সব বোতল জমা আছে, এবার বোতলগুলো ভরবো। তো বন্ধুরা এই দেখো হালকা করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাতে, বেশি হলুদ দিইনি আমি। আর এই ইলিশ মাছে আমি বেশি হলুদ দিয়ে মাখাই না, ইলিশ মাছে নাহলে গন্ধ ভাবটা চলে যায়। আর এখানেও দেখো, আর এখানটাও আমি, আর দেখো এখানটাতেও আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এটা একটু থাক।
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে আমি মাছের কালি কিভাবে রান্না করি, মানে মাছের কারি। তা বুঝতে পারছো, তা আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে তো মাছটা ভেজে নিতে হবে, আর আমি মাছটা একটু ভেজে নিলাম। ভিডিওটা আজকে বেশি বড় করব না বন্ধুরা, ভিডিওটা ছোট্টর মধ্যেই করব। আর এই দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে। মাছটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি একটুখানি তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি নর্মালি এরমভাবেই করি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই তেজপাতা দিয়ে দিলাম একটুখানি কড়াইয়ের মধ্যে। তারপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর আমি কারিতে না, কারি টারি করলে আমি একটু পেঁয়াজ বাটাটা বেশি দিই, আর পেঁয়াজ বাটাটা দিলে না টেস্টটা বেশি ভালো হয়। পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা রান্না করলে একটা টেস্ট পাবে, আর পেঁয়াজ বাটা দিয়ে এটা রান্না করলে সেটা একটা আলাদা টেস্ট পাবে। তো যাই হোক, একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর ভাজা ভাজাটাও ভালো হয়। তাই আমি একটু নুন দিয়ে আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার তো হেভি লেগেছে এই আজকে রান্নাটা, ওর বাবাও খুব ভালো লেগেছে আজকের এই রান্নাটা। আর দেখো তারপরে টমেটো পেস্টটাও একটু দিয়ে দিলাম। আর আমি টমেটো আর আদা বাটা, জিরে বাটা সচরাচর একসঙ্গেই দিই। তা আজকে একটুখানি কারিটা করবো তো একটু অন্যরকমভাবে করবো, তাই জন্য টমেটো পেস্টটা আমি আলাদাভাবেই দিলাম। তারপরে দেখো এখানে আদা রসুন আর জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা, ওইটা আমি আলাদা করে পেস্ট করে নিয়ে তারপরে এর সঙ্গে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেল।
তো এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা
তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। আমি দিইনি, ওইটা আমার ঘরে ছিল না, বাড়ন্ত হয়ে গেছে বলে, তাই তোমরা দিলে দিতেই পারো, আর না দিলেও কোনো ব্যাপার না। কালারটা এমনিতেই সুন্দর এসছে, দেখো কালারটা দারুণ এসছে। যেহেতু টমেটো পেস্টটা আমি দিয়েছি তাই জন্য কালারটা সুন্দর এসছে। তা যাই হোক, মশলা কষানো আমার কমপ্লিট। তারপর দিয়ে দিলাম জল দেখো। আর আজকে যেহেতু মাছের কারি, আমি হালকা হালকাই ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, গামাখা মাখা ঝোল হবে। মাছগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নিলাম। আর ফোটানোর পরে দেখো কালারটা কত সুন্দর এসছে, খুব দারুণ এসেছে কালারটা, আর খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। তারপরে দেখো একটু গরম মশলা দিয়ে আমার মাছটা রেডি, রান্না কমপ্লিট। তো চলো বন্ধুরা, রান্নাটা তোমাদের সাথে আবার একটুখানি শেয়ার করে নিই আমি কী কী রান্না করলাম আজকে। তো চলো দেখো কত সুন্দর হয়েছে না দেখতে, খেতেও খুব ভালো হয়েছে। এই দেখো আমার মাছের কারি রেডি। আর তারপর আবার একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো মাছের কারিটা আমার রেডি হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে না।
খুব খুব সুন্দর এসছে কালারটা। আর এই দেখো ইলিশ মাছের ঝোল, সেটাও রান্না করে ফেলেছি। আর এখানে হয়েছে ভাত, তারপর ঢেঁড়স ভাজা, আর হয়েছে মাছের তেল। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আর একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে।